এমন একটি দেশকে গাজার সঙ্গে তুলনা করে ডক্টর ইউনূস যে গাজা এবং ফিলিস্তিনের উপর ঘটা ইসরায়েলি বর্বরতাকে খাটো করে গাজাবাসীকে অপমান করেছেন তা অস্বীকার করতে পারবেন কি? হয় ডক্টর ইউনূসের কোনো ধারণা নেই গাজায় ইসরায়েল কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আর নয়তো ডক্টর ইউনূস এতটাই শেখ হাসিনা বিদ্বেষে অন্ধ হয়ে গিয়েছেন যে কিসের সঙ্গে কিসের তুলনা করছেন তার খেই তিনি রাখতে পারছেন না। ডক্টর ইউনূস the গার্ডিয়ানের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশকে শেখ হাসিনা গাজার মতো ধ্বংস করে রেখে গেছেন। এটা আরেক গাজার মতো পুরোপুরি বিধ্বস্ত এক দেশে পরিণত হয়েছে। এখানে দুটো বিষয় আলোচনার দাবি রাখে। প্রথমত, গাজায় ইসরায়েলি সেনাবাহিনী কি পরিমাণ ধ্বংস সাধন করেছে সে বিষয়ে বিস্তারিত আমাদের জানা দরকার। আর দ্বিতীয়ত, শেখ হাসিনার হাতে বাংলাদেশ আসলে বিধ্বস্ত হয়েছে নাকি নির্মিত হয়েছে সে বিষয়টির একটি তুলনামূলক আলোচনা হওয়াও প্রয়োজন বলে আমি মনে করছি। প্রথমে চলুন আমরা গাজা ঘুরে আসি। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ইসরায়েলি সেনাবাহিনী গাজা শহরটিকে যা করেছিল তার প্রত্যক্ষ এবং বিস্তারিত বিবরণ দেওয়ার মতো আসলে কাউকে পাওয়া যায়নি, কারণ সেখানকার পরিস্থিতি তখন এতটাই ভয়াবহ ছিল যে কোনো সাংবাদিকের পক্ষে সেখান থেকে সংবাদ সংগ্রহ সম্ভব ছিল না। তবুও রয়টার্স এবং বিবিসির সাংবাদিকদের বর্ণনা থেকে আমি যেটুকু সংগ্রহ করার চেষ্টা করেছি তা এখানে তুলে ধরছি। রাত নামলে সেখানে ঘন অন্ধকার, খাবার এবং পানির তীব্র সংকট, এর মধ্যে আকাশ থেকে পড়া বোমার আগুনে মৃত্যু ভয় তাড়িয়ে বেড়াচ্ছে সব সময়। বোমায় জ্বলছে বড় বড় ভবন, প্রাণ হারাচ্ছে নারী পুরুষ সহ সব বয়সী মানুষ। এমন এক বিভীষিকাময় সময়ের মধ্য দিয়ে যাচ্ছে ফিলিস্তিনের গাজার বাইশ লাখ মানুষের জীবন। তাদের পালানোর কোনো পথ নেই, নেই চিকিৎসার সুযোগ, এমনকি মৃত স্বজনকে সমাহিত করার জায়গাও এখন পাওয়া যাচ্ছে না। এর বেশি বিবরণ দেওয়ার মতো শক্তি আমার আসলে নেই। এবার আপনি বাংলাদেশের দিকে তাকান, চলুন একসঙ্গে তাকাই। আসলে পাঁচ আগস্টের আগের বাংলাদেশে আপনি কি দেখতে পান? আমি দেখতে পাই একটি স্বাভাবিক উন্নয়ন আগ্রহী বাংলাদেশ, যেখানে আইনের শাসন আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কার্যকর এবং দেশের ভেতর একটি সক্ষম সরকার বৈশ্বিক যুদ্ধ পরিস্থিতির কারণে সৃষ্ট অর্থনৈতিক দুরবস্থা কাটিয়ে ওঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রাণপণ। পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সহ একের পর এক উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হয়ে গিয়েছে প্রায়, এবং অনেকগুলো তখনও বাস্তবায়ন হওয়ার পথে। জিডিপি সহ মাথাপিছু আয় কিংবা শিক্ষা ব্যবস্থা কোন দিকের কথা বলবো? আমি যা দেখছি আপনিও নিশ্চয়ই দেখেছেন, যদি না রাজনীতি এবং বিদ্বেষ আপনাকে অন্ধ করে থাকে। হ্যাঁ, দেশের কারো কারো খারাপ অবস্থা ছিল, ছিল ডক্টর ইউনূসের মতো দরিদ্রকে আরো দরিদ্র করা ব্যবসায়ী, যার বিরুদ্ধে একাধিক মামলার বিচার কাজ প্রায় শেষ হয়ে আসছিল। তাতে ডক্টর ইউনূসের কাছ থেকে কেবলমাত্র রাজস্বই আসতো প্রায় কয়েক হাজার কোটি টাকা। মুক্তিযুদ্ধ বিরোধী, ধর্ম ব্যবসায়ী, নারী নির্যাতনকারী, অসৎ ব্যবসায়ীরা খারাপ ছিল, কারণ সেই সরকার তাদেরকে কোণঠাসা করে রেখেছিল। বাংলাদেশ আর মাত্র এক বছর পরেই স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয়ে একটি মধ্যম আয়ের দেশের তালিকায় যুক্ত হতে যাচ্ছিল। এমন একটি দেশকে গাজার সঙ্গে তুলনা করে ডক্টর ইউনূস যে গাজা এবং ফিলিস্তিনের উপর ঘটা ইসরায়েলি বর্বরতাকে খাটো করে গাজাবাসীকে অপমান করেছেন, তা অস্বীকার করতে পারবেন কি? হয় ডক্টর ইউনূসের কোনো ধারণা নেই গাজায় ইসরায়েল কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আর নয়তো ডক্টর ইউনূস এতটাই শেখ হাসিনা বিদ্বেষে অন্ধ হয়ে গিয়েছেন যে কিসের সঙ্গে কিসের তুলনা করছেন তার খেই তিনি রাখতে পারছেন না। মজার ব্যাপার কি জানেন, দ্য গার্ডিয়ানের সাংবাদিক তার লেখায় লিখেছেন, তবে ঢাকার রাস্তায় হাঁটতে গিয়ে এমন অনুভূতি হয় যে দেশটি এক ভয়াবহ সর্বনাশা গর্তের মধ্যে আছে। ডক্টর ইউনূস এখনো ব্যাপকভাবে সমাদৃত হলেও তার শাসন কার্য চালানোর সক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কার নিয়ে প্রশ্ন উঠেছে। এরপর আর কথা থাকে কি? থাকে না। একটি সমৃদ্ধ দেশকে গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত করার দায় ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের। এই সর্বনাশ আপনি দেখতে না পেলে পরবর্তী প্রজন্মের কাছে আপনিও দায়ী থাকবেন রাজনৈতিক বিদ্বেষ আর অন্ধত্বের জন্য।